আমি কল্পনা করতে পারছি না যে আমার পোকো মরে গেছে। কেউ ওকে মুখে মেরে দিয়েছে, এখানে মেরে টিনের মধ্যে ঢুকিয়ে দিয়েছে যাতে আমরা টের না পাই। এত শত্রু পশু পাখি নিয়ে, যেই মেরে থাকুক সে কোনোদিন ভালো থাকবে না। আমি 3 দিনের মধ্যে দেখতে চাই মা কালী। আমি বারবার ঠাকুরকে বলেছিলাম যে ও যদি মরে যায় তাহলে ওর দেহ পর্যন্ত আমাকে নিয়ে চলো, মানে আমি দেখতে চাই যে ও রিয়েলিটিভাবে মরে গেছে। আজকে মঙ্গলবার, কি মনে হলো আমি টিনের ওই পাশে দেখতে গেলাম, আমার মনটা ছটফট করছে যে পোকো এখানেই কোথাও আছে, এখান দিয়ে যাবে না। আমার পোকোটাকে মেরে ফেললো। ওর বডি দেখতে পেলি? কোনো রোগা না, কোনো কিছু না, ও অনেক যন্ত্রণা নিয়ে মরে গেছে। মানে ওকে যে মেরেছে সে ওখানে ঢুকিয়ে রেখেছে যাতে আমরা টের না পাই। কত বড় খতরনাক খুনি। আমি কোনো দিন কান্না করে করে ফালতু কোনো জিনিস নিয়ে ভিডিও করি না, কিন্তু আমার পোকো, আমার এই বিড়ালটা আমার জীবন ছিল, আমার জীবন ছিল। আর কেউ ওকে মেরে দিয়ে টিনের মধ্যে ঢুকিয়ে রেখেছে, মানে টিনটা পুরো দেওয়ালের সঙ্গে লাগানো রয়েছে আর নিচে মানে টিনের ভেতরের দিকে। কারণ একটা সুস্থ বেড়াল, একটা ভালো বেড়াল কখনো নোংরার মধ্যে, ঠান্ডা মাটি ভিজে ভিজে স্যাঁতসেঁতে মাটিতে গিয়ে কখনো ঢুকে থাকবে না। কারণ ওখানে আরশোলা রয়েছে, মাকড়সায়, পিঁপড়ে মিপড়ে কত রকম পোকামাকড়, আরও কোনো দিন নোংরা জায়গায় থাকতো না। ওকে কেউ এই পাশে মেরে তার ওই গাল ফাটিয়ে দিয়েছে, মাথায় লেগেছে, আর সেই অবস্থা তাকে বডিটাকে আমাদের দেওয়ালের সঙ্গে টিন হেলান দেওয়া রয়েছে, ঠেস দেওয়া রয়েছে, কতগুলো টিন রাখা হয়েছে, সেই টিনের কিছুটা ফাঁকা অংশের মধ্যে ঠেসে ওইভাবে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আর আজকে মঙ্গলবার, আমি এসেছি বর্ধমান থেকে রবিবারের দিনে বাড়িতে, মানে আমি 8 দিন বাড়িতে নেই, 7 দিনে পড়েছে, 7 দিন আমি আমার এই বাড়ি থেকে আমি বাপের বাড়ি গেছি বর্ধমানে। সেই 7 দিনের মধ্যে 4 দিন পোকোকে দেখেছে সবাই, বৃহস্পতিবার পর্যন্ত। তারপরের থেকে আমার বড় অনেক খুঁজেছে, পায়নি।
আজকে আমি পেলাম। আর এইভাবে পাবো আমি কল্পনা করতে পারিনি। কিন্তু আমার মনের মধ্যে একটা যন্ত্রণা ছিল যে মা কালী, ও যদি মরে যায় তাহলে ওর ডেড বডিটা যেন আমি পাই, খুঁজে পাই, যে আমি কনফার্ম হতে পারি যে ও। আর এই কান্না করে করে ভিডিও করা আমার ধারে কোনোদিন হয় না, কোনোদিন হয় না। আমার অনেক যন্ত্রণা, আমি সেটা বুকের মধ্যে লুকিয়ে রেখে আমি ভিডিও করি, আমি নিজের ইচ্ছা খুশি মতন ভিডিও করি, কাউকে বুঝতেও দিই না। কিন্তু আমার ছেলেটাও হাউমাউ করে কাঁদছে, আর আমি ওই পোকো ছোট্ট বিড়ালটাকে, মানে আমি তোমাদের দেখাবো কতটা ছোট থেকে, মানে জন্মানোর পর আমার খাটের নিচে, আমি যেই ঘরে ঘুমাই সেই খাটের নিচেই মানে বাচ্চাটা হয়েছিল। আর সেই থেকে পোকোকে আমি টয়লেট করানো থেকে শুরু করে সব রকম পারভারিশ দিয়েছি। এই প্রথমবার ভেবেছি কি ও অনেক বড় হয়ে গেছে। আমার দিদির বাড়ি নাগপুরে, মধ্যপ্রদেশ, আমি তাও যাইনি যে শীতকালে যদি আমি যাই আমার পোকোটা বাঁচবে না। আমি যাইনি দিদি বাড়িতেও, আমি যাইনি। এখন গরম পড়েছে, ফাল্গুন মাস, বাবার শরীরটা ভালো নেই। আমি বাবা ট্রিটমেন্টের জন্য বর্ধমানে গেছি কয়েকটা দিনের জন্য, আমি ওখানেও শান্তি পাইনি। কেন জানি না আমার মনটা উতাল পাতাল করতো, কিন্তু মনে মনে ভাবতাম যে আমার হাজব্যান্ড তো বাড়িতেই আছে, ও আবার ওরকম না, পশু পাখিকে ভালোবাসে, ও নিশ্চয়ই খেতে দেবে। খেতেও দিত। ও খোঁজার চেষ্টাও করেছিল, কিন্তু ও খুঁজে পায়নি। ইচ্ছা করে কেউ ওকে মেরে লুকিয়ে রাতের অন্ধকারে আমাদের টিনের ওখানে রেখে গেছে। আমি পুরো পরিষ্কার বুঝতে পারছি এটা, কারণ পোকো কখনো ওই নোংরার মধ্যে গিয়ে মরবে না। কারণ কি কারণে মরবে, যে বেড়ালটা এত সুন্দর শরীর স্বাস্থ্য রয়েছে, রোগাও হয়নি। আর আমার পোকোটা আসবে না। আমি সারা পাড়ায় কালকে আমি কোথাও বেরোই না, কিন্তু আমি সারা পাড়ায় কালকে ঘুরে বেরিয়েছি আমার ছেলেটাকে সঙ্গে নিয়ে দুপুরবেলা। আমি সবার বাড়িতে ভিডিওগুলো দেখিয়েছি যে এই বিড়ালটাকে কেউ দেখেছো? সবাই একটাই কথা বলে, না এখানে এরকম বিড়াল নেই। কিন্তু সত্যিই তো, কারণ পোকো কখনো বাড়ির বাইরে যেত না। আমি 100% জানতাম যে ও মরে গেলে এই সাপের এই এলাকাতেই থাকবে। কিন্তু আজকে আমার কি হঠাৎ মনে হলো, আমি দুদিন ধরে ঠিক মতো খেতে পারিনি, মাছ তো খাইনি, মুখে ঢুকছে না। আজকে কি মনে হলো আমি টিনের মধ্যে একটু দেখি তো ওকে কেউ মেরে টেরে রেখে নিত, এরকম একটা ভাবে ভেবেছি। ভাবার পরে আমার হৃদয়টা, আমি মানে যখন দেখলাম পোকো ওখানে মরে রয়েছে, আমি নিজের মধ্যে থেকে শেষ। অলরেডি আমি দুদিন ধরে কান্না করতে করতে দেখো অবস্থা। ওর তো ভাই বোন নেই, ওই বিড়ালের বাচ্চাটাকে নিয়েই ও সবসময় থাকতো। আর পোকোকে এইভাবে, ও মরেনি, ওকে কেউ মেরেছে, আমি এটুকু 100% শিওর। কারণ একটা বিড়াল যদি না খেয়েও মরবে, সেই রোগা হয়ে যাবে, কিন্তু ও রোগা হয়নি, ওর বডিটা ঠিক আছে। ওকে এখানে কেউ মেরেছে, দেখলাম এখান দিয়ে পোকা পড়ে গেছে, এখানে কেউ মেরেছে, মারার জন্য ওর গালটা পুরো নষ্ট হয়ে গেছে। আমি স্বপ্নেও ভাবতে পারিনি, কল্পনার বাইরে ছিল যে আমার পোকোকে আমি এই অবস্থায় দেখব। কাঁদে না, থাকো। এখন আমি আমার নিজের ছেলেটাকেও সামলাতে পারছি না। হয়তো অনেকের কাছে এটা একটা মানে অন্যরকম লাগতে পারে, কিন্তু কেউ প্লিজ খারাপ কমেন্ট করো না, কারণ খুব কষ্ট হবে। কারণ তোমাদের বাড়িতে যদি এরকম কোনো কিছু পুষে দেখো, বেড়াল বা কুকুর বা পাখি, আর সে যদি চলে যায় না, মনে হবে নিজের সবথেকে প্রিয় জিনিসটাই ছেড়ে চলে গেল। মানে আমি কোনোদিন ভাবিনি আমার ফেসবুকে বা আমার ইউটিউবে এরকম আমার চোখ দিয়ে জল গড়াবে আর এরকম কোনো ভিডিও আমি আপলোড করব, কিন্তু আমার পোকো নেই। আমি জানি না, আমি দিশে হারা হয়ে গেছি, আমি কি করছি আমি জানি না। যাই হোক, পোকোর বডিটা পেয়েছি, এখন ধীরে ধীরে নিজেকে শক্ত করতে হবে, কারণ এইভাবে কান্নাকাটি করলে তো আমার জীবনটা চলবে না, আর আমার ছেলেটা অসুস্থ হয়ে যাবে। তবে যেই মেরেছে, বেড়াল মারা হচ্ছে 10 পুরুষ ভুগতে হবে তাকে। আর আমি নিজের চোখের সামনেই দেখবো এটা, কারণ আমি তো এখান থেকে কোথাও যাচ্ছি না, আমি নিজের চোখের সামনেই দেখব যে আমার পোকো সোনাকে কার এত কষ্ট হলো। আমার ওই বেড়ালটা কারো বাড়িতে গিয়ে কিচ্ছু খেত না, উল্টো পাল্টা কোনো মাছ দিলেও খেত না, যে কাঁচা মাছ বলে এই যে হামলে পড়বে ওরকম ছিল না ও, ওকে রান্না করে মাছ দিতে হতো, তবে গিয়ে ও খেত। আমি ওর ভিডিওতে ভরিয়ে রেখেছি, আমার ফেসবুকের লাইভে আমি আমার পোকো সোনাকে ছাড়া আসতাম না।
এই যে আমাদের ঘর পুরোটাই এখান দিয়ে এই যে বেরিয়ে এই যে আউটসাইড কর্নার, মানে এইটার দিকে পোকো কোনো দিনও যায় না। এই যে পোকো কোনো দিন এদিকে যায় না। এই যে হচ্ছে বাইরের জায়গা, এইটা হচ্ছে বাইরের জায়গা। এই যে টিনগুলো রাখা আছে, এই যে টিনগুলো সব, এই টিনগুলো আমাদের দীর্ঘদিন এই যে আমাদের ঘরের সঙ্গে অ্যাটাচ করা রাখা রয়েছে। আর এইখানে জঙ্গলে পোকো এই পাঁচিলটা দিয়ে ঘুরে বেড়াতো, ওইখানে গিয়ে এদের বাড়িতে মাছ কাটতো, সেই মাছ খেত। কিন্তু এই যে আমি যাচ্ছি, আমার কি মনে হয়েছে আজকে এখান দিয়ে উঠতে উঠতে আমি ওই নিচে নেমেছি, নিচে নেমে এই যে আমার পোকো, মানে ওই টিনের মধ্যে ঢুকেছিল, এই টিনটার ওই যে ভেতরে ওই দিকে ঢোকানো ছিল এরকমভাবে, আমি টেনে বার করে ওখানে রেখেছি। এই যে কে ওকে মেরে এইখানটা রেখে দিয়েছে, কারণ পোকো জীবনে কোনো দিনও কখনো সম্ভব না যে পোকো এই টিনের মধ্যে এসে মরবে। এটা কেউ মুখে বাড়ি মেরেছে, তারপরে এখানে এসে বডিটাকে রেখে গেছে। আর এটা আমি আজকে খুঁজে পেলাম। মানে এটা সহ্য করা যাচ্ছে না যে আমি কতটা কষ্ট করে আমার পোকোকে নিজে হাত দিয়ে পা দুটোকে বের করেছি ওই টিন থেকে, তারপর এখানে রেখেছি। কারণ গর্ত খুঁচিনি, এখনও গর্ত খোঁড়া হয়নি, ও নুন আনা হয়নি যে ওকে আমি সমাধিটা দেব, সেই প্রিপারেশান আমি নিতে পারিনি। কারণ আমার বর বলেছে দেবে, কিন্তু ও আমাকে পরে ফোন করে বলল যে আমার আসতে রাত হবে, আমাকে দিয়ে দিতে বলল।
যাই হোক বন্ধুরা, মানে পোকো মরে গেছে, এই সত্যিটা মেনে নিতে হবে এখন।
তাই আমি বসে বসে এটাই ভাবলাম যে এখন আমাকে সমাধিটা দিতে হবে।
এখন মানে দেখো আমার মাথায় নোংরা রয়েছে, মানে আমি পোকোকে ওই টিনের মধ্যে থেকে বের করেছি, সেই ঝুল ছিল, মানে মাকড়সার জাল ছিল, সেগুলো আমার চুলে লেগে গেছে। এই যে এতগুলো পাড়ার মানুষ, দেখো মাকড়সার নেট, দেখো এই যে মানে এতগুলো পাড়ার মানুষ কেউ কিন্তু পোকোকে খুঁজে বার করতে পারেনি। আর পোকোর বডি এতদিন ধরে নেই, আমি বাড়িতে নেই গত রবিবার থেকে, আজকে হচ্ছে তোমার এইটা হচ্ছে আজকে মার্চ মাসের 5 তারিখ মঙ্গলবার, আমি বাড়িতে এসেছি রবিবারের দিনে, আজকে মঙ্গলবার, রবিবারের সোম মঙ্গল মানে দুটো দিন হলো আমি বাড়িতে এসেছি, মানে বর্ধমান থেকে। আমার বাবা অসুস্থ, আমি ওখানে গেছিলাম বাবাকে দেখাশোনা করতে, বাবার সিটি স্ক্যান ছিল, ব্লাড টেস্ট ছিল, সবগুলো করাতে। দিদিরা বাইরে থাকে, ওরা হুট করে আসতে পারে না, তো আমাকে দিদিরা বলেছিল তুই যা, যেই কাজগুলো আছে কর। হ্যাঁ, তো যাই হোক, আমি সেই কারণে আমি বিশেষ কাজে গেছিলাম। তো যাওয়ার সময় আমার ছেলে বলেছিল মা পোকোকে নিয়ে যাব, মানে আমার বেড়ালটাকে নিয়ে যাব মা, আমার ভালো লাগছে না। আমি ভাবলাম আমার বর বাড়িতে আছে, খেতে টেতে দেবে, ওর কোনো অযত্ন হবে না। কিন্তু আমি স্বপ্নে ভাবতে পারিনি, আমি কল্পনা করতে পারিনি আমার পোকো আমাদের ছেড়ে চলে যাবে। আর এইটা মেনে নিতে যে কতটা কষ্টের, তোমরা মানে এটা ভাষায় প্রকাশ করা যাবে না, মানে কান্না করে করে আমার চোখের জল শুকিয়ে গেছে। তো যাই হোক, এখন ধীরে ধীরে পোকোকে মাটি দেওয়ার ব্যবস্থা করতে হবে, সেটা আমার বর বাড়িতে আসবে তারপরে দেবে, আমি তো পারবো না, আমার পক্ষে সম্ভব নয়, কারণ পোকো আমাদের ছেড়ে চলে গেছে। বিশেষ করে মানে পোকো আমাকে ছেড়ে, আমার ছেলেটাকে ছেড়ে চলে গেছে। মানে আমরা দুইজন, আমার বরও খুব ভালোবাসতো, মিথ্যে কথা নয়, ও মানে কোনোদিন বেড়াল কোলে নেয়নি, কিন্তু ও লাস্ট বৃহস্পতিবারের দিন কোলে নিয়েছে। তো বৃহস্পতিবারের দিন কোলে নিয়ে আবার নেমে গেছে, তারপর থেকে ও বেড়ালকে আর খুঁজে পায়নি। ও চেষ্টা করেছিল ডাক্তারের কাছে নিয়ে যাবে, যে সবাই বলছে ফ্লু বেরিয়েছে, কিন্তু ফ্লুটা যদি হবেই, ওটা ফ্লু নয়, ওটা বেড়ালে সর্দি কাশি ঠান্ডা গরমে মাঝে মাঝে হয়, সব বেড়ালে বমি টমি করে, আবার ঠিক হয়ে যায়। তো যাই হোক, মানে এটা মেনে নিতে পারছি না। আমার পোকোটার শরীর স্বাস্থ্য খুবই ভালো রয়েছে, রোগাও হয়নি, কোনো বডি ফুলে যাওয়া সেরকম কিছু নয়, কারণ ও খুবই শক্ত ছিল। হয়তো একটু অন্যের খাবার মানে অন্যের বাড়ি গিয়ে যা খুশি তাই খেতে পারতো না ঠিকই, কিন্তু ও কিন্তু ভালো ছিল। এবার আমাকে পায়নি, ও ভেতরে ভেতরে কষ্ট পেয়েছে, আমাকে মিস করেছে প্রচণ্ড। ওরা তো বলতে পারে না, ওরা তো বলতে পারে না মানুষের মতো, বলতে পারলে তো ভাষায় প্রকাশ করতে পারতো। ওরা যেহেতু বলতে পারে না, সেই জন্য ওদের কষ্ট বোঝার মতো সবাই তো আর সমানভাবে মন থেকে অনুশোচনা করে না ওদের কষ্টটা কি। আর আমি অতটা দূরে চলে গেছি, আমি যদি জানতাম যে ও অসুস্থ, কেউ যদি আমাকে একটু বলতো, তাহলে আমি ছুটে চলে আসতাম বর্ধমান থেকে, ওকে নিয়ে যেতাম, আবার চলে যেতাম বাপের বাড়ি। তো যাই হোক, দেখা যাক পোকোকে ছেড়ে কতটা থাকতে পারবো। এখনও আমার বর বাড়ি আসেনি, এখন সকাল 12টা বাজে, মানে দুপুর হতে চললো, 11টা 51। তো ভিডিওটা কখন পোস্ট করব বুঝতে পারছি না, দেখা যাক। আর কিছু বলার নেই আজকের ভিডিওতে। আমি মা কালীকে প্রার্থনা করেছিলাম যে ওর বডিটা আমি দেখতে চাই, যদি ও মরে যায়, আর যদি বেঁচে থাকে তাহলে ওর কাছে যেন আমি পৌঁছাতে পারি। মা কালী প্রার্থনা শুনেছে, কিন্তু পোকো বেঁচে নেই। এই হাত দিয়ে আমি পোকোর পা দুটোকে টেনে বার করেছি, পাঁচিলের আড়ালে গিয়ে মানে পোকো মারা গেছে।
পোকো মরেনি, পোকোকে কেউ মেরেছে, ওখানে রেখেছে। আমি বর্ধমান কেন গেলাম? আমার বাবাটার শরীর ভালো না, কিন্তু আমি এত বড় ভুল করলাম, আমি ওকে নিয়ে গেলাম না। আসলে আমি ছেলেটাকে নিয়ে অত দূর যাব, আমার হাতে দুটো ব্যাগ থাকবে, লাগেজ থাকবে, আর এই বনগাঁ লাইনটা খুব ভিড় হয়। আমি সেই ভেবে ভেবেছিলাম যে আমার বর বাড়ি আছে, হাজব্যান্ড বাড়ি আছে, তো এইরকম করে চলে যাবে। আমি কল্পনা করতে পারছি না, আমি এটাকে মেনে নিতে পারছি না যে আমার বেড়ালটা নেই। ওটা বেড়াল ছিল না, ও আমার নিজের, একদম নিজের একজন ছিল। মানে আমার ছেলের খেলার সাথেই পুরো। এটা আমি বলে বোঝাতে পারবো না তোমাদের কাছে, মানে যতই বলি না কেন ভিডিও লং হবে, ভিডিও শর্ট আর হবে না। এই কষ্ট বলতে বলতে সারা দিন চলে গেল, এই ভিডিও আর শর্ট ভিডিও হবে না। যাক, যেন আমার আবার একটা পোকো আসে। এখন বাজে বেলা 12:33। মানে আমি ছেলেকে নুন আনতে পাঠালাম, কারণ আমার বর ফোন করলো যে ওর আসতে দেরি হবে অনেকটা, ওরও কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে বলার মতো না। সাধারণত আমার হাজব্যান্ড আমার মোবাইলের ভিডিও করতে পছন্দ করে না, ওই জন্য কখনো আমি তাকে নিয়ে ভিডিও করতেও পারি না। তো যাই হোক, ফোন করেছে, ওর দেরি হবে আসতেও, একটা কাজে বেরিয়েছে, অনেক রাত হতে পারে। ওই জন্য বেড়ালটাকে আমি নিজে এই হাতে সমাধি দেব। এবার কিছু করার নেই, বাড়িতে লোক না থাকলে যা হয়, আমি তো একা, আমার হাজব্যান্ড, আমার ছেলে, আমি। আমার শাশুড়ি মা থাকে না এখানে সবসময়, মেয়ের বাড়িতে বেশি থাকে, তো ওনাকে দিয়ে তো আর এইসব কাজ করানো যায় না। আর এখন আমি পাড়ায় কাকে ডাকবো? সবাই এখানে বয়স্ক কাকু, এই পাশে দাদা ভাই ডিউটিতে চলে গেছে, ডাকার মতো কোনো মানুষ নেই। তো আমি একাই আছি, আমার পোকোটাকে সমাধি দেব। আর এটা আমার কাছে না, পৃথিবীর যত মানুষ যাদের কাছে পোষা জিনিস হারিয়ে যায়, মরে যায়, তারা জানে যে কি যন্ত্রণা এই বুকের মধ্যে হয়। তো এরকম অনেক মানুষ আছে। কদিন আগেও একজনের বেড়াল মারা গেছে, একটা দিদি ভাইয়ের বেড়াল, আমরা দেখেছি তার ভিডিও ফেসবুকে। তো সে জানে যে যন্ত্রণাটা কী। তো আমার ছেলে নুন আনতে গেছে, আমি সমাধিটা দেবো, এখন গর্ত খুঁজবো। আমি তো কোনো দিন এগুলো করিনি, এখন দেখি করতে হবে। কতক্ষণ পোকোটাকে ফেলে রাখবো এইভাবে, পচে গেছে মাথাটা হালকা, তাড়াতাড়ি করে সমাধিটা দিলে ভালো।
এখন কি করে গর্ত খুঁজবো, কোথায় গর্ত খুঁজবো জানি না, দেখছি, চেষ্টা করব। আমার পোকোসোনাটা তারাদের দেশে চলে গেল, আমি মাটি চাপা দিয়ে এই যে রেখে দিলাম, সব শেষ হয়ে গেল। মনে হচ্ছে সব থেকে প্রিয় খেলনাটাই আমার হারিয়ে গেল। তো যাই হোক, পোকো যেখানেই থাকুক ভালো থাকুক। স্নান করব এবার, স্নান করার পরে পোকোকে একটু ফুল দিয়ে দেবো, ব্যাস।